দর্শক, সালাম নেবেন। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে অদৃশ্য এক উত্তেজনা, এক ধরনের ছায়াযুদ্ধও বলা যেতে পারে, যেখানে বিএনপি আর নবগঠিত দল এনসিপির মধ্যে। একদিকে যেমন বিএনপি চাইছে ইশরাক হোসেনকে ঢাকার দক্ষিণ সিটির মেয়র পদে শপথ গ্রহণ করাতে, অন্যদিকে আবার এনসিপিও চাইছে নির্বাচন কমিশনের পুনর্গঠন এবং জাতীয় নির্বাচনের আগে স্থায়ী সরকার নির্বাচন। এখন দুই পক্ষের এই ভিন্ন দাবির ভেতর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে চলছে শক্তির দখলদারির এক প্রতীকী লড়াই। বিএনপির অন্যতম নেতা যেমন ইশরাক হোসেন অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টাকে পদত্যাগের জন্য নির্দেশ দিয়েছেন, ঠিক তেমনি এনসিপিরও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে থেকে তিনজন উপদেষ্টাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, কেননা তারা নাকি বিএনপির পক্ষপাতিত্ব করছে। দর্শক, এর ভিতরে সত্যতা কি, এটাই আমরা জানার চেষ্টা করব এই ভিডিওতে। বিএনপির আন্দোলন শুরু হয় মূলত ইশরাক হোসেনের মেয়রত্ব নিয়ে। তারা দাবি করে আদালতের রায় অনুযায়ী ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করেছে সরকার। তাদের মতে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের কারণেই এই প্রক্রিয়া থমকে গেছে। এ নিয়ে তারা আন্দোলনে নেমে নগর ভবনে তালা ঝুলায়, স্লোগান তোলে, মিটিং মিছিলও করতে বাদ যায় না। এই দাবির পেছনে বিএনপির অন্যতম কৌশল হচ্ছে, একদিকে যেমন সরকারের উপরে চাপ তৈরি করা যাবে, অন্যদিকে এনসিপিকেও রাজনৈতিক ময়দানে কোণঠাসা করে রাখবে। এটাই তাদের মূলত মেইন পরিকল্পনা। এবং নির্বাচনের তারিখগণ যাতে অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুতই জনগণের সম্মুখে নিয়ে আসে, এটারও একটা প্রচেষ্টা বলতে পারেন। এই অবস্থানেই হঠাৎই মাঠে নামে এনসিপি। দাবি তোলে ইশরাক হোসেনের আড়ালে বিএনপির এই নাটকগুলো হচ্ছে সাজানো। তাদের বক্তব্য, বিএনপি সংস্কারকে পাশ কাটিয়ে তড়িঘড়ি করেই জাতীয় নির্বাচন চায়। তারা নির্বাচনের আগে গণ অধিকার নির্বাচন ও স্থানীয় সরকারের নির্বাচনের দাবি তোলে, সঙ্গে নির্বাচন কমিশনের পুনর্গঠনেরও দাবি তো আছেই। এমনকি নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ করে সরাসরি সরকারের উপদেষ্টাদের বিএনপি পন্থী বলে আখ্যা প্রদানও করে, আবার পাল্টা দাবি তোলে পদত্যাগেরও। বিষয়টি এখানেই থেমে থাকেনি। বিএনপির ছাত্র সংগঠনের ছাত্রদল শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারে শাহবাগে অবস্থান করে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রগণ। সরকারের উপদেষ্টাদের পদত্যাগের দাবিও করে তারা। পর্যবেক্ষকদের মতে পরিস্থিতি যে ক্রমান্বয়েই সংঘাতমুখী থেকে আরও সংঘাতমুখী হচ্ছে, এটা তারই প্রাথমিক নমুনা মাত্র। এবং এই পরিস্থিতিতে বর্তমানে এবং ভবিষ্যতে যে এই পরিকল্পনা একটা বৃহৎ আকার ধারণ করবে না, তার নিশ্চয়তা খুঁজে চলেছে এখন পর্যবেক্ষকরা। রাজনৈতিক এই উত্তেজনার মাঝে অর্থনৈতিক অঙ্গনেও টানাপোড়েন দেখা দিয়েছে। রাজস্ব বিভাগের কর্মীরা অসহযোগ আন্দোলনে গেছেন। এর ফলে বাজেট প্রস্তুতি কার্যত স্থবির হয়ে পড়েছে। এমন অবস্থায় সেনাবাহিনীর প্রধানকেও মন্তব্য করতে হয়েছে সরকারের করিডোর দুর্বলতা নিয়ে। তবে একটি ইতিবাচক দিকও আছে, বিশ্ববাজারেও জ্বালানি তেলের দাম কমে যাওয়ায় বিসিবি থেকে তেইশ হাজার কোটি টাকা সাশ্রয় করতে পেরেছে সরকার। এখন শেষ কথা হচ্ছে, রাজনৈতিক এই আন্দোলনের মাঠকে ঘিরে দুই পক্ষের ছায়াযুদ্ধে উত্তপ্ত বিএনপি ও এনসিপি প্রতিনিয়তই নতুন নতুন কর্মসূচি, পাল্টাপাল্টি বক্তব্য, আবার চাপের রাজনীতিতে জর্জরিত দেশের জনগণ। ফায়দা কার হচ্ছে? মূলত রাজনৈতিক দলগুলোরই, কোণঠাসা হচ্ছে সাধারণ জনগণই। এই অবস্থায় এখন প্রশ্ন ওঠে, সঠিক পথে কে হাঁটছে, জনগণের স্বার্থ কে দেখছে? এই অস্থির সময়ের মাঝে আমাদের প্রয়োজন দায়িত্বশীল নেতৃত্ব, স্বচ্ছ নির্বাচন এবং রাজনৈতিক সংলাপ। নইলে এই ছায়াযুদ্ধই একদিন সরাসরি সংঘাতে রূপ নিতে পারে, যার খেসারত দিতে হবে মূলত আমাদেরকেই। আপনার মতামত কি? আপনি কি মনে করেন ইশরাক ইস্যু কি শুধু একটু নিরবচ্ছিন্ন ঘটনা, নাকি একটি বৃহত্তম রাজনৈতিক কৌশলের অংশ মাত্র? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন। ধন্যবাদ।